আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা অনলাইনে বিজনেস করছেন অথবা রিসেলিং বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রোডাক্ট কোনো রকম ক্রয় না করেই কিন্তু অনলাইনে আপনারা রিসেলিং বিজনেস করতে পারবেন আমাদের মাধ্যমে। এবং আমাদের কাছে রয়েছে 400 প্লাস পণ্য। আমাদের কাছে বিউটি প্রোডাক্টস রয়েছে, হেলথ কেয়ার আইটেম রয়েছে, গ্যাজেটস আইটেম রয়েছে, কিচেন্স প্রোডাক্ট রয়েছে, বিউটি গ্যাজেটস আইটেম রয়েছে। এ ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা আমাদের প্ল্যাটফর্মে রিসেলিং বিজনেস করতে পারবেন কোনো রকম পারচেস ছাড়াই। এই জন্য কিন্তু আপনাদের আলাদা করে কোনো স্টোর লাগবে না অথবা প্রোডাক্ট স্টোরেজেরও কোনো ঝামেলা থাকবে না। আপনারা কিন্তু নিশ্চিন্তে রিসেলিং বিজনেস করতে পারবেন আমাদের প্ল্যাটফর্মে। এছাড়াও আমাদের প্ল্যাটফর্মে কিন্তু রয়েছে বিশেষ সুবিধা। আপনারা যদি আমাদের কাছ থেকে ওয়েবসাইট ডিজাইন করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যখনই আমাদের ওয়েবসাইটে নতুন কোনো প্রোডাক্ট আপলোড হবে, অটোমেটিক কিন্তু সেই একই প্রোডাক্টের পোস্ট আপনি যে ওয়েবসাইটটি আমাদের কাছ থেকে নিয়েছেন সেখানেও আপলোড হবে। অলসো আমাদের এই প্ল্যাটফর্মে যদি আপনারা কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যেদিনের পেমেন্ট সেদিনই কালেক্ট করতে পারবেন। এজন্য আপনাকে এক মাস অথবা এক সপ্তাহ কোনোভাবেই ওয়েট করতে হবে না। এছাড়াও আমাদের সাথে যদি আপনারা বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু পাচ্ছেন ইম্পোর্টেড সব ট্রেন্ডি ভাইরাল পণ্য। এসব পণ্য নিয়ে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেটিং করে কারা কারা রিসেলিং বিজনেস করতে পারবেন আমাদের সাথে। যারা হচ্ছে গৃহিণী আছেন, তারা কিন্তু ঘরের কাজের পাশাপাশি আপনাদের যে বাড়তি সময়টা থাকে সেই সময়টা কিন্তু আমাদের প্ল্যাটফর্মে ব্যয় করে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন এবং মান্থলি একটা ভালো আর্ন করতে পারবেন। অলসো যারা স্টুডেন্ট আছেন এবং আপনারা চাচ্ছেন পাশাপাশি একজন সফল উদ্যোক্তা হতে বা একটা নতুন জার্নি শুরু করতে, তারা কিন্তু আমাদের প্ল্যাটফর্মে এই জার্নিটা শুরু করতে পারেন, আপনার পড়াশোনার পাশাপাশি যে বাড়তি সময়টা আছে সেই সময়টা ব্যয় করে। এছাড়া যারা চাকরিজীবী আছেন, যারা প্রবাসী আছেন, যারা রিটায়ার্ড পার্সন আছেন, জব শেষ হওয়ার পরে যারা অবসরে আছেন আর কি, এছাড়া হচ্ছে আপনারা যারা প্রবাসে থাকেন তারাও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে আপনাদের মেধা এবং সময় কিন্তু আমাদের প্ল্যাটফর্মে ব্যয় করে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন এবং মান্থলি একটা ভালো আর্ন কিন্তু আপনারা করতে পারবেন। তাছাড়াও এই রিসেলিং বিজনেসটি করার জন্য আপনার কিন্তু কোনো ধরনের কোনো ল্যাপটপ, পিসি এগুলোর প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার কাছে একটি স্মার্টফোন থাকতে হবে এবং তাতে ইন্টারনেট থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আমাদের সাথে যুক্ত হয়ে রিসেলিং বিজনেস করতে পারবেন। তাছাড়াও রিসেলিং বিজনেস করার জন্য আপনাকে সিটিতে থাকতে হবে এমনও কিন্তু একদমই নয়। আপনি দেশের বাইরে থেকে, স্পেশালি যারা প্রবাসী আছেন তারা কিন্তু এই বিজনেসটা অবশ্যই করতে পারেন। এছাড়াও যারা দেশের মধ্যে গ্রামে থাকেন অথবা আরো দূরে কোথাও থাকেন, যে কোনো স্থানে বসেই কিন্তু সেখানে যদি ইন্টারনেট কানেকশন থাকে আপনি কিন্তু এই রিসেলিং বিজনেসটা পরিচালনা করতে পারবেন খুব সহজেই। যেরকমটা বলেছিলাম, আমাদের কিন্তু রয়েছে 400 plus China imported viral trendy পণ্য।
নিউ অ্যারাইভাল অনেক পণ্য আছে, আমি কিছু পণ্য আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, যাতে করে আপনাদের সাহায্য হয় এবং আপনারা বুঝতে পারেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং আমরা কি ধরনের প্রোডাক্ট রাখি। বিস্তারিত আরো প্রোডাক্ট দেখার জন্য কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের অফিস অ্যাড্রেসে। সো let's see, এখন আমরা কিছু প্রোডাক্ট দেখে ফেলি। সো শুরুতেই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো মাসাজ গান। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাসাজ গান, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মাসাজ গান। আমি একটু ওপেন করে দেখাচ্ছি, আপনারা জাস্ট লুকটা দেখেন। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে ইন ডিটেলস কিন্তু সবকিছু লেখাও আছে, কারণ এখানে কিন্তু আপনার একটা বুকস দেওয়া আছে, ঠিক আছে? সো ওই বুকসটার মাধ্যমে কিন্তু আপনারা বুকসটা দেখে তারপর হচ্ছে মাসাজের যে প্রসিজার ওইটা মেনটেন করতে পারবেন। সো যারা হচ্ছে মাসাজ আইটেম নিয়ে কাজ করছেন, হেলথ কেয়ার আইটেম নিয়ে কাজ করছেন, তারা কিন্তু এই মাসাজ গানটা নিয়ে আপনার রিসেলিং বিজনেস শুরু করতে পারেন, কারণ এটা এখন মার্কেটের নিউ অ্যারাইভাল ট্রেন্ডি একটা প্রোডাক্ট। সো এই একটা পণ্য দেখতে পাচ্ছেন SWS, এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু ডিরেক্ট আপনার কলে যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে কল থেকে পানি পিউরিফাই হয়ে বের হয়। সো যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই পণ্যটি নিয়ে রিসেলিং বিজনেস করতে পারেন, কারণ এটা কিন্তু এখন মার্কেটের খুব বেশি ডিম্যান্ডে আছে। সো আপনারা কিন্তু এটা নিয়েও রিসেলিং করতে পারছেন। সো এই একটা পণ্য দেখতে পাচ্ছেন এলইডি, এটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু খুব প্রিয়, কারণ এটা হচ্ছে একটা ডেকোরেটেড লাইট অ্যান্ড এটা হচ্ছে আপনার বাসায় লাগানো হয়, বেডরুমে, ড্রয়িং রুমে, এবং দেখতে খুবই সুন্দর লাগে, খুব মিষ্টি একটা আলো দেয়। সো এটা অনেক মানুষ ব্যবহার করে, বিভিন্ন রুমে ব্যবহার করে, যেমনটা বললাম বেডরুমে ব্যবহার করে। তো আপনারা এই পণ্যটা কিন্তু নিয়ে রিসেলিং করতে পারেন। এটা হচ্ছে ঘর সাজানোর জন্য খুবই আকর্ষণীয় একটা জিনিস। সো এই পণ্যটা নিয়ে কিন্তু আপনারা রিসেলিং করতে পারেন, এজন্য কিন্তু আপনাকে পণ্যটি পারচেসও করতে হচ্ছে না। So this is our digital therapy machine, this is our sharpener. এটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আপনার চাকু, নাইফ এগুলো হচ্ছে শার্প করা হয়। এই পাশে আছে হেয়ার স্ট্রেটনার, হেয়ার স্ট্রেটের জন্য খুবই পারফেক্ট। অ্যান্ড এটা হচ্ছে একটা beauty gadgets. And this one, এটা হচ্ছে 3D massager. And এটা হচ্ছে একটা গান, যেটা হচ্ছে আপনার শকড গান, ঠিক আছে? এটা সেফটির জন্য ব্যবহার করা হয়। এখানে কিন্তু মিনি সুইং মেশিন আছে, যারা সুইং মেশিন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু সেটাও নিতে পারছেন। নিউলি লঞ্চ একটা প্রোডাক্ট আমাদের এটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই পারফেক্ট একটা পণ্য। এটা হচ্ছে baby sitter, baby commode sitter, যেটা এটা হচ্ছে বেবিদের কমোডে বসার অভ্যস্ত করার জন্য এটি ব্যবহার করা হয় এবং তারা যেন কমোডে বসতে পারে। নর্মাল কমোড যেগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু বেবিরা বসতে পারে না, কারণ সেটার ভেতরটা অনেক বড় থাকে, বেবিরা পড়ে যায়। তো এটা কিন্তু হচ্ছে এটা সেট করে বেবিদের কিন্তু নর্মাল কমোডেও বসাতে পারবেন খুব সহজেই, এবং এটার বসার কারণে কিন্তু কমোডে বসার যে অভ্যাসটা সেটা হয়ে যায়।
আর এটা নিয়ে হচ্ছে এখন আপনার রিসেলিং বিজনেস করতে পারেন, পারচেস ছাড়াই কিন্তু এটা নিয়ে রিসেলিং বিজনেস করতে পারছেন এবং এটা ভালো একটা প্রফিট কিন্তু আপনার ইনকাম করতে পারবেন। সো আমি একটা নিউলি প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে নিউলি ইম্পোর্ট করা হয়েছে। এটা তো আপনারা দেখেন, এটা লুকটা এত সুন্দর। এটা কিন্তু হচ্ছে আপনার স্লিম দেখানোর জন্য ব্যবহার করা হয় বেসিকলি পেটে, এবং এটা লুকটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু ইনসাইডে থাকবে। তারপরও এত প্রিমিয়াম কোয়ালিটির এখানে কিন্তু ফ্যাব্রিক ব্যবহার করা হয়েছে এবং এটা এত প্রিমিয়াম ভাবে তৈরি করা হয়েছে। এই পণ্যটি একদমই নিউ অ্যারাইভাল, এটা নিয়ে কিন্তু এখন আপনারা রিসেলিং করতে পারেন, যেহেতু এটা একদম নিউলি লঞ্চ একটা প্রোডাক্ট। সো আমাদের কাছে কিন্তু রয়েছে আরো টিপট আইটেম, টিপটের কিন্তু সাইজও অ্যাভেলেবেল হবে। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন multi functional cleaning, remove black heads and white heads also. এটা হচ্ছে বিউটি গ্যাজেটস দেখতে পাচ্ছেন, এবং এইখানে কিন্তু আছে স্মার্ট সেন্সর কারেক্টর, এটা ব্যাক পেইনের জন্য ব্যবহার করা হয়। আপনারা যারা মাসাজার নিয়ে কাজ করছেন তারা কিন্তু হচ্ছে এইটা নিতে পারেন, এবং এটা কিন্তু হচ্ছে ম্যান এবং ওম্যান অলসো কিডস এর জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। অলসো নিচে আমাদের আরো কিছু আইটেম আছে, এটাও কিন্তু হচ্ছে স্লিম শেপ দেখানোর জন্য ব্যবহার করা হয়। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। তো এটাও কিন্তু একটা হেলথ কেয়ার আইটেম, আমি নিজেও এটা বাসায় ব্যবহার করি। এটা বেসিক্যালি ব্যবহার করা হয় কোনো ধরনের পেইনের জন্য, পেটে পেইন, ব্যাক পেইন, এটার মধ্যে গরম পানি দিয়ে তারপরে হচ্ছে আপনার কারেন্টে জাস্ট গরম করে ব্যবহার করা যায়। সো এটা হচ্ছে ফ্যাব্রিক ক্লিনার, যে কোনো দাগ রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। অ্যান্ড this is our, এটা হচ্ছে গরমের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা শুয়ের মধ্যে দিয়ে রাখে যাতে করে হচ্ছে পা থেকে দুর্গন্ধ না আসে। সো এইখানে যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এগুলো বেসিক্যালি ব্যবহার করা হয় ফিশ ধরার জন্য, ঠিক আছে, মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। সো এটা হচ্ছে রাউটার স্ট্যান্ড, এটা রাউটার স্ট্যান্ডের জন্য ব্যবহার করা হয় এবং এটার মধ্যে আপনারা চাইলে স্ট্যান্ড করে কিন্তু সেখানে বিভিন্ন ধরনের শোপিসও রাখতে পারবেন। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু ব্যাক পেইনের জন্য কিছু আপনার ডিভাইস রয়েছে, এগুলো কিন্তু ব্যাক পেনের জন্য ব্যবহার করা হয়। সো এটা হচ্ছে ডিশ ওয়াশার, এটা দিয়ে ডিশ ক্লিন করে। অ্যান্ড এটা হচ্ছে আপনার যে কোনো ধরনের ড্রেসের দাগ রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। এরপরে আমরা একটু নিচে চলে আসি। এটা কিন্তু সিঙ্ক অথবা ড্রেন ক্লিনের জন্য ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছেন যারা ক্লিনিং আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন। এই পাশে আমাদের সব ক্লিনিং আইটেম, এটা হচ্ছে কিচেন ক্লিনার রয়েছে এখানে, কিচেন ক্লিনার এটা হচ্ছে মাল্টিপল ভাবে ব্যবহার করা যায়। এই পাশে কিন্তু টাইলস ক্লিনার আছে, নিচে হচ্ছে বাবলস ক্লিনার আছে, ওটাও কিন্তু মাল্টিপারপাসে ব্যবহার করা যায়। বিওয়াক্স রয়েছে এবং আমাদের কাছে কিন্তু বিওয়াক্সের সাইজও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ছোট সাইজ এবং এর নিচে হচ্ছে বড় সাইজ। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ড্যাশবোর্ড পলিশ, ড্যাশবোর্ড পলিশ করার জন্য ব্যবহার করা হয়। রেক্সিন, লেদার এগুলোর মধ্যেও কিন্তু পলিশ করার জন্য এটা ব্যবহার করা যায়। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা জুয়েলারি ক্লিনার আছে এবং তার ঠিক পাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিউটি প্রোডাক্ট, এটা হচ্ছে essential oil, ginger essential oil. এটা কিন্তু হচ্ছে ডিম অর্গানাইজার। সো এটার মধ্যে ডিম অর্গানাইজ করে রাখা হয় ফ্রিজের মধ্যে অথবা বাইরে, আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন। সো এটা হচ্ছে একটা হ্যান্ডমেড সোপ বার। এটার মধ্যে হচ্ছে গোট মিল্ক এবং হচ্ছে স্যাফরন ব্যবহার করা হয়েছে, একদম হ্যান্ডমেড। সো এটা বিউটি প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা এটা নিয়ে রিসেলিং করতে পারেন। এই পাশে আমাদের ওয়েট গেইনের জন্য কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন নিউট্রিশন মিল্ক। সো আমাদের কিন্তু ওয়েট গেইনের এবং ওয়েট লসের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন মিল্কশেক আছে, এপাশে কিন্তু আরেকটা ফ্লেভারে মিল্কশেক আছে, বাদাম শেক আছে এবং ওয়েট লসের জন্য কিন্তু রয়েছে লেমন জুস, এই পাশে রয়েছে কোলাজেন মিক্স। এ ধরনের আরো অনেক কিন্তু ওয়েট লস এবং ওয়েট গেইনের জন্য পণ্য রয়েছে। কিছু পণ্যর ধারণা তো আজকে আমি আপনাদেরকে দিয়েই দিলাম। সো এরকম ভাইরাল আর ট্রেন্ডি পণ্য নিয়ে যদি আপনি রিসেলিং বিজনেস করতে চান কোনো রকম পারচেস ছাড়াই, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। আরো বিস্তারিত জানার জন্য অথবা প্রোডাক্ট ডিটেলস দেখার জন্য চলে আসতে হবে আমাদের অফিস অ্যাড্রেসে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।